এসেছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একমাত্র সাহাবায়ে কেরামের শানে ব্যবহৃত হয়। এই আপত্তি যারা করেছেন, আপনারা ভুলের জগতেই আছেন। আপনারা নোট করে রাখতে পারেন, ফতোয়ায়ে শামী পঞ্চম খণ্ডে পরিষ্কারভাবে উল্লেখ করা হইয়াছে, ইয়াস্তাহাব্বুত তারদা লিস-সাহাবাতে ওয়া ইয়াস্তাহাব্বুত তারদা লিস-সাহাবাতে ওয়াত তারাহিমা লিত-তাবিনা ওয়া মিন বাদিহিম সাইরিল মিনাল উলামায়ে ওয়া সাইরিল ইবাদে ওয়া সাইরিল আখিয়ারে ওয়া কাযা ইয়াজুজু আকসুহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
অর্থাৎ সাহাবায়ে কেরামের শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ব্যবহার করা মুস্তাহাব। তাবিনদের শানে রহমাতুল্লাহ আলাইহি, সমস্ত আউলিয়া কেরামদের শানে রহমাতুল্লাহ আলাইহি ব্যবহার করা মুস্তাহাব। পরে বলেন, ওয়াকাযা ইয়াজুজু আকসুহু, তার বিপরীত, অর্থাৎ সাহাবায়ে কেরামের শানে রহমাতুল্লাহ আলাইহি, সাহাবায়ে কেরামের শানে যেমন রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করা মুস্তাহাব, তেমনি রহমাতুল্লাহ আলাইহি ব্যবহার করা মুস্তাহাব। ঠিক তদ্রূপ এমনিভাবে সমস্ত ইমানদার, মুমিন, মুসলমান, উলামা, সুলাহা, খুলাফা বৃন্দের শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক তদ্রূপ ব্যবহার করা মুস্তাহাব। আপনারা দেখতে পারেন, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বুখারী হানাফি রহমাতুল্লাহ তিনি আশাআতুল উম্মাত ফি শারহিল মিশকাতের মধ্যে কয়েক জায়গায় হযরত ওয়াইস কুরুনি তিনি তাবি ছিলেন, তিনি শানে রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করেছেন।
এবং সমস্ত ওয়াহাবি দেওবন্দীদের পীর ও মুর্শিদ পাক ভারতের রশিদ আহমদ গাঙ্গুহি, এই রশিদ আহমদ গাঙ্গুহির তাজকিরাতুর রশিদের দুই জায়গার মধ্যে রশিদ আহমদ গাঙ্গুহিকে ওয়াহাবি মোল্লারা রাদিয়াল্লাহু তাআলা লেখছেন। আজকে আউলিয়া কেরামের শানে যখন রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করা হয়, রেজভী বাবার শানে যখন রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করা হয়, এরা এতরাজ করে। মূলত এদের এতরাজটা প্রকৃতপক্ষে আল্লাহর ওলিগণের প্রতি একটা অনীহা, এর মধ্যে কোনো সন্দেহ আছে? সুতরাং যারা আমরা কর্তৃপক্ষ রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করেছি, এটা কোরআন হাদিস সম্মত, ইসলাম সম্মত এবং ফিকহি হানাফি মাযহাবের নির্ভরযোগ্য ফতোয়ার কিতাব সম্মত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনারা এই জবাবটুকু তাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। আর।